এটি কি ছয় তেলের গাড়িটা?
হ্যাঁ, এটা ছয়ের মডেল, তেলের, silver colour, Black interior.
সিলভার আর ভিতরে black interior. লাইটগুলো কি এখন স্টক আছে? গাড়ির সাথে আছে?
হ্যাঁ, অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল তো আছে, ভালো কথা, কিন্তু লাইটের তো কোনা ভাঙা।
হ্যাঁ,
এই যে কোনা ভাঙা, জাপানি লাইট কোনা ভাঙা। এ পাশেরটা,
এটা ফ্রেশ আছে।
এ পাশেরটা ফ্রেশ আছে। আচ্ছা, এখানে ভাঙা নাই, এটা গাড়ির সাথে লাইট আছে।
হ্যাঁ
পিছনের গ্লাসটা স্টক গ্লাস, যদিও যেটা হচ্ছে এখানে কিন্তু গোল সার্কেলের স্টিকারটা নাই, আসলে এই স্টিকারগুলো থাকে না।
হ্যাঁ
এটা অরিজিনাল গ্লাস, এই যে গাড়ির সাথে অরিজিনাল স্টিকারটা আছে। ভিতরে পেপার ইউজ করছে, এক ছাটে ট্রান্সফার একটা টিন পেপার ইউজ করছে।
হ্যাঁ, পেপার আছে, চাকা।
চাকা দেখলাম চারোটা চাকা অ্যাপোলো, এই যে অ্যাপোলো ব্র্যান্ডের চাকা লাগানো। আর একটু এপাশে এখানে দেখা যাচ্ছে সতেরো সালের চাকা অলরেডি, চাকা অবশ্যই চেঞ্জ হবে, সতেরো সালের চাকা এমনি চেঞ্জ হবে।
হ্যাঁ,
আর দাগের ভিতরে এই যে দাগ, এই যে দরজা পাশে দাগ আছে এখানে, বাট টাচ আপ করতে হবে। আর সামনের পোর্শনে এই হেডলাইটগুলো কি গাড়ির সাথে রিকন্ডিশন লাইটগুলো এখন আছে।
গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, এখানে কোনো ভাঙা আছে, ফাটা আছে?
না না, ভাঙা ফাটা কোনো কিছুই নেই ভাই।
এখানে ভাঙা ফাটা নাই না, এই পাশে ভাঙা ফাটা নাই। গ্রিল চেঞ্জ করতে হবে, রিকন্ডিশন গ্রিল আসবে তো, জাপানিটাই আসবে।
হ্যাঁ, গ্রিলটা আর ওই যে সামনের মোস্টটা চেঞ্জ হবে, রিকন্ডিশন জাপানিটাই আসবে,
গ্রিল এখানে রিপিট করা, এই যে রিপিট করা এখানে, রিপিট করা এখানে। আর এটাও ফ্রেশ আছে।
ফ্রেশ, দুটো হেডলাইটই ফ্রেশ।
দুটো হেডলাইটই জাপানি, অর্থাৎ চারটা লাইটই জাপানি, শুধু একটার বাম পাশে কোনা ভাঙা আছে ওই পাশে। আর সামনের গ্লাসটা
আসসালামু আলাইকুম।
এটা গাড়ির সাথে, এটা চেঞ্জ হয় না এখন।
জি
এবং ওই যে কোনার যে বিটগুলো দেখা যায়, ওই যে কোনার বিট, কোনার বিটটা অ্যাটাচ অবস্থায় আছে, ভালো আছে, সুন্দর আছে,
জি স্যার, আমি ওই যে কাগজটা নিতেছি।
সুন্দর। সো এটা হচ্ছে ছয়ের মডেল, অলমোস্ট সাতাশ সিরিয়াল, যেহেতু নয়ের বা দশের স্টেশন হবে। আপকামিং সেগমেন্ট আমাদের এটা। সো তেলে গাড়ি খুঁজছিলেন, সামওয়ান আমাকে অলরেডি নক করেছেন বাইরে থেকে, তেলে একটা গাড়ি লাগবে, ফার্স্ট পার্টি গাড়ি লাগবে। সো অলমোস্ট তিনটে গাড়ি অ্যাডভান্স করা, যেটা আজকে দুটো গাড়ি ডেলিভারি নিবো আমরা। এর ভিতরে এই দেখলেন এতক্ষণ যেটা ছয়ের মডেল, অর্থাৎ X Corolla G Corolla last edition, পাশাপাশি চারের মডেলের Corolla limited, X limited, but ওটা ফুল ভিতরে ইন্টেরিয়র হচ্ছে জি করলার মতো, ওটা নিব আজকে ডেলিভারি। আর দুই হাজারের একটা জি করলা আমাদের অ্যাডভান্স করা অলরেডি হয়ে গেছে, ওটা তেলে ব্যবহার একটা গাড়ি, যদিও গাড়িটা দ্বিতীয় মালিকের নামে, কিন্তু গাড়িটা খুব সুন্দর, এখনো সবকিছু স্টক রাখছেন গাড়িটাতে। এটা কথা বলছিল আপনাদেরকে আমি, এটা হচ্ছে চারের নিউ শেপ, যেটা হচ্ছে আসলে লিমিটেড ভার্সন, লিমিটেড এডিশন, যদিও একটা স্টিকার দেওয়া আছে এখানে দেখুন, এখানে জি লিমিটেড লেখা, এটা কিন্তু আসলে জি না, এটা এক্স লিমিটেড একটা গাড়ি, ব্যানসন কালার, আর ভেতরে হচ্ছে একটা বেজ ইন্টেরিয়র। এটা মজাটা হচ্ছে এখানে আপনি পেছনে সেটা আর্মরেস্ট পাচ্ছেন, যদি এটা ঢাকা আছে, এটা ঢাকা আছে, এটার ভিতরে একটা আর্মরেস্ট আছে, এটার ভিতরে আর্মরেস্টটা আছে, ঢাকা আছে। আর এই দেখুন এখানে ফর্টিন ইউনিভার্সিটি হচ্ছে ফেব্রিক দেয়া, উডেনগুলো গাড়ির সাথে স্টক উডেন, যেটা একটা বেজ ইন্টেরিয়র। শুধু তাই না, এসি প্যানেল খেয়াল করে দেখুন, এসি প্যানেলটা হচ্ছে সফট টাচ এসি প্যানেল। সচরাচর আপনারা জানবেন যে এক্স করোলা কিন্তু এসি প্যানেল সফট টাচ আসে না, এই জন্য বলছি এটা একটা X limited, Benson colour, beige interior. এবং এই গাড়িটাতেও যা যা আছে প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথেগুলো আছে, যদিও লাইটগুলো চায়না লাগানো, হেডলাইটগুলো, বাট ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল এখনো আছে। তো আপনাদের অলরেডি বলেছিলাম যে আমাদের তিনটা গাড়ি কনফার্ম করা হয়েছে অলরেডি, আপনাদের দুটো গাড়ি আজকে ডেলিভারি নিয়ে নিবো। এর মধ্যে আমরা অলরেডি ছয়টা বলে দেখালাম, এটা হচ্ছে চারেরটা আছে, আর এটা ছিল হচ্ছে চারের মডেল, উনিশ সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা, যেটা আমি বলছিলাম বারবার, এটা হচ্ছে এক্স লিমিটেড। লিমিটেড হওয়ার কারণে এসি ফ্যান সফট টাচ পাচ্ছেন এবং পাশাপাশি যা যা আছে সবকিছু আছে স্টক আছে এবং প্রথম মালিকের ব্যবহারটা করা। গ্লাসের বিটটা খেয়াল করে দেখুন, এই দেখুন নিকেল বিট, অর্থাৎ জি করলা হলে কিন্তু নিকেল বিটগুলো আসে। সো এটা জি করলা কথা একটু আপনারা শোনাচ্ছেন, দুটো গাড়িতে আমি বললাম যে ওই সময় আমরা বলেছি যে দুই হাজার মডেলের একটা জি করলা কথা বললাম, যেটা ডেলিভারি নেবো আমরা আজকে। আজকে হয়তো ইভিনিং এটা দেখতে পারবেন। সো গ্লাসের বিটটা খেয়াল করে দেখুন, গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা এখনো আছে, সামনে যেমন সুন্দর ফ্রেশ আছে, পাশাপাশি এটা দেখুন পেছনে, পেছনে গ্লাস গাড়ির সাথে এক্সট্রা গ্লাসটা আছে এবং এখানে দেখুন নিকেল বিটটা আছে। জি করলা হলে নিকেল বিটটা থাকবে। এবং আমি যদি কোনায় চলে যাই দেখুন একদম অ্যাটাচড হয়ে আছে বিটগুলো, গ্লাসগুলো চেঞ্জ করেন এখনো। এটা কথা বলছিলাম, যদিও দ্বিতীয় মালিকের নামে গাড়িটা বর্তমানে আছে, বাট এরা এখনো এটাকে তেল ইউজ করছে। সো এই মুহূর্তে ব্যাগটা খুলে দেখাতে পারছি না, এটা রাত্রে যখন ইনহাউস হবে অথবা আগামীকাল একটা ভিডিও আপনারা দেখতে পারবেন। এই দেখুন জি করলার জি দেওয়া আছে এখানে। শুধু তাই না, আমি যদি দেখি পেছনের সিটে কিন্তু আর্মরেস্টও আছে। এই দেখুন, অর্থাৎ জি করলা যা যা থাকে আর কি বেসিক্যালি। ভিতরে একটা বেজ ইন্টেরিয়র, আর্মরেস্ট আছে। এই দেখুন সামনের সফট টাচ এসি প্যানেল, পাশাপাশি এই দেখুন জি করা যেহেতু, এই যে নিকেল এখানে পাচ্ছেন, এখানে নিকেল পাচ্ছেন, এই যে নিকেল আছে এবং এই হচ্ছে হাতল, হাতলে কিন্তু নিকেল আছে। সো এটা দুই হাজার মডেলের একটা গাড়ি, দুই হাজার পাঁচ সালে হচ্ছে রেজিস্ট্রেশন করা, গাড়িটা বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে, বাট এখন পর্যন্ত গাড়িটা তেল ইউজ করা, এই জন্য কিন্তু গাড়িটা পারচেস করা। আমরা আসলে পুরোনো গাড়িতে যখন যাই আমাদের ভালো মতো দেখে নিতে হয় আসলে কন্ডিশন কি অবস্থায় আছে, পারফরমেন্স কি অবস্থায় আছে। আর এটা কিন্তু একটা পার্ল কালার, সাদা না কিন্তু, আবার দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু একটা পার্ল কালারের গাড়ি। সো রঙের কারেকশন আছে, সবগুলো গাড়িতে কিন্তু আসলে থাকে। এতক্ষণ দেখে হয়তো বুঝতে পেরেছেন, তিন তিনটা গাড়ি নিয়ে আমরা আজকে কথা বললাম, তিনটা গাড়ি সবগুলো হাউস থেকে ডেলিভারি নিচ্ছি। আর আজকে হয়তো বা দুটো গাড়ি ইনহাউস হবে আমাদের, যদি রাত্রেবেলা কেউ আসেন হয়তো সন্ধ্যার সময় আসলে কিন্তু দেখতে পারবেন। অলরেডি চার ইনহাউস হয়ে গেছে, এটা ইনহাউস হবে, ছয়টা আমরা একদিন পরে হাতে পাচ্ছি। আশা করি ভালো লাগছে, পছন্দ হচ্ছে, কারণ গাড়ি কেনার সময় থেকে আমরা চেষ্টা করি ভিডিওগুলো আপনাদের করার জন্য, আপনাদের দেখানোর জন্য, আপনাদের জানা জরুরি যে কি অবস্থায়, কীরকম দাগের উপরে গাড়িগুলো কিনা আছে, কতটুকু ড্যামেজ হয়েছে, কতটুকু জায়গা আসলে মেজর বা মাইনর কি অবস্থায় কি আছে। আমরা চেষ্টা করি আপনাদের এই জিনিসগুলো দেখানোর জন্য, আপনার সাথে শেয়ারটা করার জন্য। এই পেজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই মোটর গাড়ির ফেসবুক পেজটাকে লাইক, ফলো এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুল করবেন না। আর প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই ফোন করতে হবে, ফোন করে জানতে পারবেন আমরা এই তিনটা গাড়ির প্রাইস কত নির্ধারণ করেছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।